আজকে ভোর রাতের দিকে ভয়াবহ একটি ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে সাউথ ইস্ট লন্ডনে থেমসমিড এলাকায়। সেখানে একটি মিউজিক ইভেন্ট, প্রথমে বলা হচ্ছিল যে ইভেন্টটা আসলে কি সেটা জানা যাচ্ছিল না, কিন্তু একটু আগে জানা গিয়েছে এটি একটি মিউজিক ইভেন্ট ছিল এবং সেই মিউজিক ইভেন্টে পাঁচজন ছুরিকাঘাতের শিকার হয়েছেন এবং ছুরিকাঘাত যিনি করেছেন তাকে পুলিশ খুঁজছে এবং যেই পাঁচজন ছুরিকাঘাতের শিকার হয়েছেন তাদেরকে তাৎক্ষণিকভাবে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও তাদেরকে বর্তমানে পাবলিক প্লেস ডিসঅর্ডার এই ধরনের একটি অ্যাক্টে তাদেরকে পুলিশ আটকও দেখিয়েছে। এই ঘটনায় যারা ছুরিকাঘাতের শিকার হয়েছেন তাদের বয়স বাইশ থেকে বত্রিশ বছর বয়সী। পুলিশ চারটা উনিশ মিনিটের দিকে, আজকে ভোররাত চারটা উনিশ মিনিটের দিকে সেখানে ছুরিকাঘাতের খবর পেয়ে পৌঁছায় এবং সেখানে অন্তত তিনশোরও বেশি ইয়াং মানুষজনের উপস্থিতি তারা দেখতে পায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পাঁচজনকে ছুরিকাঘাত অবস্থায় উদ্ধার করে এবং পরবর্তীতে তাদেরকে আটক দেখায় এবং যেটা বলছিলাম যে এই ছুরিকাঘাতের সাথে জড়িত কে তাকে খুঁজছে, ছুরিকাঘাতের কারণ সম্পর্কে এখন পর্যন্ত জানা যায়নি। রাজধানী লন্ডন আপনারা জানেন যে ছুরিকাঘাতের জন্য ইউরোপের মধ্যে একটি বড় ধরনের মানে ইউরোপের ছুরিকাঘাতের ক্যাপিটাল হিসাবে পরিচিতি পেয়ে যাচ্ছে, কারণ প্রতি বছর সারা দেশে যত ধরনের ছুরিকাঘাতের ঘটনা ঘটে তার চেয়ে বেশি ছুরিকাঘাতের ঘটনা ঘটে রাজধানী লন্ডনে। পুলিশ প্রত্যেক দিনই কয়েকটি ছুরিকাঘাতের ঘটনা ডিল করতে হয়। পার্লামেন্টে ছুরিকাঘাতকে নিয়ন্ত্রণ আনার জন্য ছুরি কেনা, ছুরি ব্যবহার করা, ছুরি বহন করা ইত্যাদির উপরে নানান ধরনের আইন নিয়ে আসা হলেও সেই ছুরিকাঘাতকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। সারা দেশে যতগুলো এই মানে আহতের ঘটনা ঘটে সারা এবং যতগুলো দুর্ঘটনা এই ধরনের ভায়োলেন্সের ঘটনা ঘটে, সবচেয়ে বেশি এই এই ভায়োলেন্সগুলোর সাথে সবচেয়ে বেশি ইনভলভ থাকে হচ্ছে ছুরিকাঘাতের ঘটনা, যে কারণে ছুরিকাঘাত একটি বড় ধরনের সমস্যা রাজধানী লন্ডনের। সাউথ ইস্ট লন্ডনে যে ঘটনাটি ঘটেছে এখন পর্যন্ত এতটুকুই তথ্য। পরবর্তীতে যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসে আপনাদেরকে আবারও জানিয়ে দেওয়া হবে। আসম মাসুম, Runner TV, London.